Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর সবাইকে জানাই happy new year. সবাই এবছরটা ভালো, খুব ভালোভাবে কাটাও, সবার জন্যই দু হাজার পঁচিশ খুব ভালো কাটে। আজকে হচ্ছে এক তারিখ, আচ্ছা জানুয়ারি মাসের হচ্ছে এক তারিখ, আজকে হচ্ছে দু হাজার পঁচিশ পড়ে গেল, চব্বিশ চলে গেল। তো চলো এই বছরটা যেন সবার ভালো কাটে এই কামনাই করি। তো চলো নিউ ইয়ারের শুরুতেই আমি ডাল রান্না দিয়েই শুরু করব। দেখো এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, এই যে পেঁয়াজ, ডাল দেখো জাল দিয়ে রেখেছি, ফোড়ন দেবো এই যে। আর রান্না করবো হচ্ছে চিকেন, এখানে মাংস আছে, এই যে মশলা, এই যে আজকে এই রান্না হবে। ওই দেখো ডাল বসিয়ে দিয়ে দিয়েছি, তো হয়ে যাক ডালটা, ধনে পাতাও দিয়ে দিয়েছি। দেখো ডাল তো আমার এই যে হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেছে। তো এই কড়াইটা বসিয়ে দিয়েছি। এই কড়াইতে তখন এই আলুগুলো ভেজে নেবো আগে মাংসটা করার জন্য। একটু নুন হলুদ মেখে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, দেখো একটা বাটিও বের করে নিলাম, আলুগুলো রেখে দেবো। দেখো ফোড়ন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
দেখো আমার চিকেন এই যে রেডি। এদিকে দেখো আমার আটা মেখে রুটি বেলাও হয়ে গেছে, তাওয়াও বসিয়ে দিয়েছি। তো রুটিগুলো এখন সেঁকে নেব। দেখো রুটিগুলো এই যে দিয়ে দিয়েছি। তো আমার তো ফোনের স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো তোমাদের দেখাতে পারবো না এক হাতে নিয়ে। তো রুটিগুলো আমি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো রুটিগুলো হয়ে গেছে। তো এবার সব আমি তো পরিষ্কার ঝপাঝপ করে নিই, চলো তারপরে কথা হচ্ছে। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখানে সব। এবার আমি স্নানে যাব। আর আজকে হচ্ছে মা বাড়ি আসছে ঘুরে, চব্বিশে গেছিলো পঁচিশে আসছে। তো চলো এবার আমি ঝপাঝপ স্নানটা করে নিই, পরে আবার কথা হচ্ছে। দেখো স্নান টান হয়ে গেছে, ঘুরে চলে এসছে মা, ঘুরে চলে এসে দেখো ব্রেকফাস্ট হচ্ছে সকালের। এই দেখো মার দরকার নিচে দেখো কইটুকু, আর আমার দেখো কত, দেবো না আমি একা একাই খাবো। আর এই যে এর মধ্যে আছে কচুরি আর তরকারি। তো খেয়ে কফি বানাবো, মার জন্য চা বানিয়েছি, সে চা বলে মিষ্টি হয়ে গেছে বেশি, চিনিটা আসলে গলে গেছে ওই জন্য। তো আমরা দুজনে পরে কফি খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই সকালের ব্রেকফাস্টের পর আর আসা হয়নি। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, স্লিভলেস দেখছো, কারণ আমি এই যে জ্যাকেটটা পরবো ওই জন্য। এমনি হা হাতা না মানে গুটিয়ে যায় সোয়েটারের মধ্যে, ওই জন্য এই স্লিভলেসটা তাহলে হাতা গুটানোর ব্যাপার নেই। তো চলো কোথায় যাচ্ছি চলো যাওয়া যাক, একটু মাসি বাড়িই যাবো। তো চলো মাসি বাড়ি যাওয়া যাক, তো পরে আবার কথা হচ্ছে। দেখো মাসি বাড়ি এসে গেছি এই প্রসাদ নিয়ে। তো মা একটু প্রসাদ দিয়ে দিয়েছিল, এই যে ঘুরতে গেছিলো সেই প্রসাদই নিয়ে এসেছি।
এটা হচ্ছে আর আলাদা ব্যাটারি, এর থেকে আবার ফোন চার্জ দেওয়া যায়।
তো চলো, তো বসে আছে এই দেখো শর্মি, এই যে গুড্ডু।
আমি একটা নেবো, দেখেছি কুড়ি হাজারের মতো, যাওয়ার আগে নিয়ে নেবো। কি তোকে বলেনি?
তো বাড়ি চলে যাচ্ছি, টাটা। দেখো মাসি বাড়ি থেকে তো বাড়ি চলে আসলাম, চলে এসে নিলাম, মাসি চা খাইয়েছে, মাও বললো একটু কফি খাবে, তা কফি বানিয়ে নিলাম সবার জন্যই। দেখো এই যে তিন কাপ দেখো কফি। তো চলো কফিটা বা হয়ে গেছে, সবাইকে দিয়ে দিই, আমিও খাই। সোনা বাবা তো খাবে না, ও লুচি টুচি খেয়ে এসছে, মাসি ওকে লুচি করে দিয়েছিল। তো চলো তো খাই কফি সবাই মিলে। তো চলো পরে আবার কথা হবে। দেখো আমার তো কফি টফি খাওয়া হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, আর সবাইকে happy new year. তো সবাইকে happy new year. ওখানে গান বাজছে বলে আমি চলে আসলাম। আর সবাইকে happy new year. সবাই এই বছরটা খুব ভালোভাবে কাটাও। আর মাও আজকে নিউ ইয়ারে বাড়ি আসলো, চব্বিশে ঘুরতে গেছিলো, নিউ ইয়ারে বাড়ি আসলো। আর মা কী এনেছে কালকে দেখাবো, আজকে আর ভালো লাগছে না। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।